মামা বাড়িতে ডাকাতি প্ল্যান করেছিল, সেই ডাকাতিতে আবার বাধা পেয়ে মামাকে খুনও করেছিল। হামলা চালিয়েছিল মামির ওপরেই। ঘটনায় অভিযুক্ত ভাগ্নেকে ফাঁসির সাজা দিল জলপাইগুড়ি জেলার দায়রা আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ রেন্টু সুর। আদালত সূত্রে জানা গিয়েছে, এক বছর আগে ধূপগুড়িতে এক ব্যক্তি খুন হন। ধূপগুড়ির আংরাভাষার সজনাপাড়া এলাকায় বাড়িতে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ঘুমিয়েছিলেন মেহতাব হোসেন নামে ওই ব্যক্তি। রাত 2টা নাগাদ কয়েকজন পুরুষ ও মহিলা বাড়ির দরজা ভেঙে ভেতরে ঢোকে। মেহতাবকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়। স্বামীকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন তার স্ত্রী মৌমিতা দাসও। দুই সন্তান প্রাণ ভয়ে কোনো ক্রমে পালিয়ে গিয়েছিল। প্রথমে নিতান্তই ডাকাতিতে বাধা পেয়ে খুনের ঘটনা মনে করেছিলেন তদন্তকারীরা। পরে মূল অভিযুক্ত হিসেবে উঠে আসে আফতাব হোসেনের নাম। আফতাব সহ ছয়জনকে সেই সময় পুলিশ গ্রেফতার করেছিল। এক বছর ধরে আদালতে সেই মামলা চলে। এবার ভাগ্নেকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা দিল আদালত। আইনজীবী বলেন, আসামি দোষী সাব্যস্ত করা হয়েছে। ধূপগুড়ি 2023 সালের ঘটনা। আহত মৌমিতা দাস অভিযোগ দায়ের করেছিলেন। রাত 1টা থেকে 1:30টার মধ্যে ঘটনাটি ঘটেছিল। ছয়জন ডাকাত ঢোকে, চারজন পুরুষ, দুইজন মহিলা। দিল্লি থেকে ওরা আসে, রান্নাঘরে জানালা দিয়ে ঢোকে। ঘরের লাইট জ্বালানো অবস্থায় ছিল। স্ত্রী মৌমিতা বলেন, আমি সেই রাতে একাই একটা ঘরে ঘুমিয়েছিলাম। আমার শরীর খারাপ ছিল। আমার স্বামী দুই ছেলেকে নিয়ে আলাদা শুয়েছিল। রাত 1:30টায় হঠাৎ চোখ খুলে দেখি আমার ননদের ছেলে দাঁড়িয়ে রয়েছে। আমার বর ওর মামা হয়। মামার সঙ্গে কিনা ও এসব করলো। চাকু দিয়ে সমানে মারতে থাকে। বাচ্চাগুলো কাঁদছিল। আমি নিঃশ্বাস বন্ধ করে কিছুক্ষণ থেকে মরার অভিনয় করি। বাচ্চাগুলোকে কোনোভাবে বাঁচাই। আমার স্বামী ঘরের মধ্যেই মারা গিয়েছিল।
ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ রিন্টু সুর মহাশয় একটি জাজমেন্ট পাস করেন গত শনিবার। সেখানটায় আসামি আফতাব আলমকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে সেই দোষী সাব্যস্ত হওয়ার পর আজকে সেন্টেন্স দিলেন উনি। আফতাব আলমকে ফাঁসির সাজা উনি দিয়েছেন। কেসটি হচ্ছে ধূপগুড়ি PS case number 377/23, dated 28/7/23 এবং সেশন 308/23, ডেটেড 308/23। এই কেসটি হচ্ছে কমপ্লেনেন্ট মৌমিতা দাস ইনজিওর্ড পারসন এবং উনি যে খুব সুন্দরভাবে এই কেসটা তদন্ত করেছে, সেই জন্য ওনাকেও যাতে রিওয়ার্ড দেওয়া হয়, সেটাও জজ সাহেব তার জাজমেন্টে উল্লেখ করেছে। অ্যাডিশনাল সেশন জাজ সেকেন্ড কোর্টে মামলা চলছে, তার মধ্যে দুজন মহিলা, একজন পুরুষের।
বলছি, এই পাঁচজন তো ওর বন্ধু ছিল, দিল্লি থেকে তাদেরকে নিয়ে আসা হয়েছিল, সেটা কি ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল নাকি?
100%। তার আগের দিন ওরা গয়েরকাটার একটা হোটেলে ওরা নাইট স্টে করেছে এবং সেখানটায় যখন কোনো হোটেলে কেউ থাকে, তার নানা রকম আইডেন্টি প্রুফ লাগে, আইডেন্টি কার্ড যে কোনো লাগে। এরা আধার কার্ড দিয়েছিল এবং কি পারপাসে আসছে সেটা উল্লেখ করতে হয় কোনো হোটেলে স্টে করতে গেলে। ওরা বলেছিল, আমাদের একটা আংড়া বাসায় কাজ আছে, ওই দিন থেকে আমরা পরের দিন চলে যাব। এই বলে ওরা একদিন ওই হোটেলে স্টে করেছে।
কি হয়েছিল ঘটনার দিন?
ঘটনার দিন আমি তো অসুস্থ ছিলাম, আমি একটা অন্য রুমে আলাদাই ঘুমাইছিলাম, আর আমার দুই ছেলেকে নিয়ে আমার বর ঘুমাইছিল। তারপর হচ্ছে আমরা 12টার দিকেই ঘুমাই, তো হঠাৎ 1টা 1:30টার দিকে, সম্ভবত 1টা 1:30টাই হবে, অতটা ঘড়ি দেখা হয় না ওই সময়টা, বিপদের সময়। তো আমি হচ্ছে হঠাৎ দেখি মনে হলো যে আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে, তো চোখ খুলে দেখি দুজন ছেলে ছিল, ওর মধ্যে একজন হচ্ছে আমার ননাসের ছেলে আফতাব আলম, যাকে আজকে শাস্তি দেওয়া হলো, আর হচ্ছে আরেকজন তার বন্ধু ছিল। তারপর তো আমি ওই যে চিৎকার করলাম, চিৎকার করাতে আমার বর আসতে চাইলে পালিয়ে যায়। এই পালিয়ে যাওয়াতে আরও আমরা খারাপ হয়ে যাই।
বলছি, আজকে যে সাজা ঘোষণা হলো, এই সাজাতে আপনারা খুশি রায়ে?
ভীষণ ভীষণ খুশি। এর থেকে যদি অন্য কোনো সাজা হতো তাহলে আমরা সত্যি খুশি হতাম না। কারণ যেদিন আমি জানতে পারি, আমাকে উকিলবাবু ফোন করে বলে যে তোমাদের অমুক দিন আসবা, সাজা ঘোষণা হবে। আমার ছেলেকে যখন আমি বলি, আমার বড় ছেলেকে, বাবা সাজা ঘোষণা হবে আফতাবের, তখন বললো যে মা ফাঁসি হবে তো। আমার নাইনে পড়া ছেলেও চায় যে ওর বাবার হত্যাকারী যেন ফাঁসি হয়।
কি নাম আপনার?
আমার নাম মৌমিতা দাস।
আপনার স্বামীর নাম?
মেহতাব আলম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি ধূপগুড়ি ব্লক পরে আংরা ভাষায় বাড়ি।